হ্যালো বিরন, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে প্রতিদিন সকালে তো আমি ঘর উঠান ঝাড়ু দেই, তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন উঠান ঝাড়ু দিয়ে নিতেছি। প্রতিদিনও যেহেতু প্রতিদিন সকালে তো আমি উঠান ঝাড়ু দেই, তা আজকেও আমি সেই একইভাবেই ঝাড়ু দিয়ে নিতেছি। এদিকে আমি উঠান ঝাড়ু দিতেছি, আর এর মধ্যে একটা ভাবি আসছে আমাদের বাড়ি, তা ভাবির সাথে কথা বলতেছি আর উঠান ঝাড়ু দিতেছি। তা আমাদের বাড়ি যেহেতু ঢেকি আছে, শুধু আমরা কয়েকদিন চাল কুটি, তার চেয়ে বেশি চাল কুটি আমাদের এলাকার মা বোনেরাই। তাই আজকেও সেই ঘটনাই ঘটছে। মানে সকাল এখন সাড়ে ছয়টা বাজে কি সাতটা বাজার কাছাকাছি, এখনই চলে আসছে আর একজন চাল কুটার জন্য। কিন্তু ভাবি এসে জিজ্ঞাসা করতেছে তোমাদের ঢেকি কই, ঢেকি দেখতেছি না কেন এই জায়গা? ঢেকি তো আমাদের এই জায়গায় থাকে বরাবর, আমরা কখনো ঢেকি এই জায়গা থেকে সরাই না। বললাম যে ঢেকিতে সমস্যা। ভাবি আমার কথা কিছুতেই বিশ্বাস করতেছে না, বলতেছে তোমরা মিথ্যা কথা বলতেছো। কাকি কোথায়, মানে আমার মার কথা জিজ্ঞাসা করতেছে, কাকি কোথায়, কাকির কাছ থেকে শুনবো। তা মা তো এদিকে গাই দোয়াইতেছে, মার না হলো দশ পনেরো মিনিট লাগবে গাই দোয়াইতে দোয়াইতে। তো ওই সময় ভাবি আমাকে বলল, বোন আমি একটা গান গাই, তোমার দিকে ক্যামেরা রাখো, আমি এই সাইড থেকে গান গাই। আমি আচ্ছা ঠিক আছে। তা সে গানটা অনেক সুন্দরভাবে সুন্দর কণ্ঠেই গাইলো, কিন্তু বুঝতে পারলাম না কেন যে সাউন্ডটা আমার ক্যামেরা ভিডিও করার সময় আসলো না, মনে হয় সাউন্ডটা অনেক কমানো ছিল এই জন্যেই। তাই পরে ভিডিও করার পরে শুনতে গেছি, পরে আমি দেখি যে কোনো সাউন্ডই আসে নাই গানের। এদিকে মার গায়ে দোয়ানো হয়ে গেছে, তা দুধের মগ পাইতেছে না, দুধ যে মগটা দিয়ে মাপবে সেই মগটা তালাশ করতেছে। তাই তো আমার ভাগ্নে যে নামাইপে নিয়ে গেলো বাজার থেকে, মাইপে নেবে দুধ, ও নিয়ে গেলো বাজারে দুধ বিক্রি করার জন্য। তো ভাবি যে গানটা গান গাইছিল সেই গানটা হয়েছে কেন হলো দেখারে বন্ধু তোমারই শোনে, এরকমই একটা গান। গান আমি পারি না, মানে এরকমই শুনছি যে কেন হলো দেখারে বন্ধু তোমারই শোনে, এরকমই একটা গান হবে, কিন্তু আমি তো পারি না, আমি এত ভালো শিল্পীও না, আর আমার কণ্ঠ তো ভালো না, কিন্তু ভাবির কণ্ঠ অনেক সুন্দর শোনা গেছে। আর কোন শিল্পীর গান সেই নামটাও ভাবি বলছে, তাও ভাবির মনে আছে, যেহেতু সে গান পারে, গানটা পুরোপুরি মুখস্থ করছে, এজন্য শিল্পীর নামটাও তার মনে আছে। এদিকে আমার তো কথায় কথায় দুয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। এদিকে আমার ভাগ্নে আজকে বাজার বাজার থেকে আনছে খুব সুন্দর এক মোটা ডাঁটা আনছে, আর আলু দিয়ে ডাঁটা দিয়ে আজকে মাছ রান্না করবো। এদিকে সরপুঁটি আর বাটা মাছ আনছে, সেটাও আমি কুইটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আজকে সরপুঁটি মাছ আর বাটা মাছ দিয়ে আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এদিকে ফ্রিজে কিছু ব্রয়লার মুরগির মাংস ছিল, সেটাও আমি ভিজাই নিছি, ফ্রিজ থেকে বের করে ভিজাই রাখছি। আজকে মুরগির মাংস রান্না করব। আর বরাবর ফ্রিজে কোনো মাছ মাংস রাখলে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখি। অনেক সময় দেখা যায় কি মুরগির মাংসটা আমি অনেকক্ষণ ধরে ভিজিয়েছি ছুটতেছে না, কিন্তু আবার অনেক সময় দেখা যায় যে তাড়াহুড়া করে হঠাৎ একজন লোক আসলো, বাটা কোটা সব রেডি আছে, এখন রান্না করবো, কিন্তু মাংস ছুটতেছে না। এজন্য আমি অনেক পয় পরিষ্কার করে রাখি।
তো এদিকে মাছ ভাজতেছি, মাছ ভাইজে রান্না করব, এই জন্য মাছটা ভাইজে নিতেছি। এদিকে আমার মশলা বাটা হয় নাই, যেহেতু মাছ মাংস রান্না করব সে মশলাও আমি বাইটে নিতেছি। এদিকে মাছ ভাজতে ভাজতে আর মশলা বাটা হয়ে গেছে আমার মাছের মশলা। তা মাছের মশলা বাটা হয়ে গেছে। এদিকে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে ডাটা আলু কষাই নিতেছি। কষাই নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দেবো। কষাই আমার হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দেবো। আর একটু ঢাইকে আর একটু জাল করে নিই। ভাবছি এখন ঝোলের পানি দিয়ে দেবো, দিব না এখন, তার একটু জাল করে নিই। তো এদিকে আর একটু জাল করে আমার ঝোলের পানি দিয়ে মাছ দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আমি জ্বালাই নিছি। তো এদিকে মাছের তরকারি নামাই ফেলছি। আজকাল বেশি আমি সবসময় তেমন বেশি ভিডিও করি না রান্নার, টুকিটাকি করি, কিন্তু আজকে তার থেকেও কম করতেছি, যেহেতু হাতে সময় কম আর অনেক কাজ আছে, রান্না করতে আজকে বেলা হয়ে গেছে। এদিকে মাংস রান্না করার জন্য পরিমাণ মতো সব মশলা দিয়ে দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আদা, রসুন, গরম শুকনা মরিচ বাটা, সব মশলা যেহেতু আমি বাটা খাই, পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে আমি সুন্দর করে কষাই নিছি। কিন্তু পানি একবার ছাড়া দুইবার পাল্টাইছি। আগে যেহেতু আমি বলছি আপনাদের যে আমি মাংস ফ্রিজে রাখার সময় অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখি, এই দেখেন অনেকক্ষণ ধরে ভিজাই রাখছি, মাংসটা কিন্তু এখনও ছুটছে না। আমার মাছ রান্না করা হয়ে গেছে, ভাত রান্না করছি, এরকম মশলা আমার বাটা হয়ে গেছে, তাও মাংস ছুটতেছে না। যেহেতু সুন্দর করে আমার পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রাখা আছে, এই জন্য আমি নিশ্চিন্তায় দিয়ে দিতে পারলাম মাংসটা মশলার ভিতরে, যে আমার ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো কিছু থাকবে না। যে আগে থেকে তো আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ঝালিতে ঝরা দিয়ে রাইখে তার আমি ফ্রিজে রাখছিলাম। তো এদিকে আমি অনেকক্ষণ পর্যন্ত ঢাইকে ঢাইকে আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা আমি ছুটেই ফেলছি। ওই পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত জাল করছি, কষাইছি। তো এখন আর একটু পানি দিয়ে আমি কষাই নিব। তো সুন্দর করে এপিট উপিট করে নাড়া দিতেছি তলে যাতে না ধরে। তো রিরি করে জ্বালাই আমি ছুটেই নিছি। আর বেশি ধাওয়া জাল দিলে কিন্তু এদিক দিয়ে তলদা ছুটে গিয়ে তো মাংস ছুটতো না। তাই তো কষাই নেওয়া তো আমার সুন্দর করে হয়ে গেছে। আর এদিকে ব্রয়লার মুরগির মাংস বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো। তো ঝোলের পানিটাও আমি বেশি দিলাম না, অল্প দিলাম। এই পানি দিয়ে যেহেতু একবার ছাড়া দুইবার কষাইছি আমি মাংস, রিরি করে জাল দিয়ে কষাইয়ে ছুটাইছি, আবার একটু পানি দিয়ে কষাই নিছি, তারপরে যে আবার একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে তো জাল দিয়ে ঝোলটা আমি একেবারে টানাই ফেলবো। এখন যেহেতু যে একটু ঝোল দেখা যাইতেছে, এটা কিন্তু নামানোর পরে ঠান্ডা হইলে কিন্তু তত ঝোল দেখা যাবে না। তাই তো আমার মাংস রান্না করা হয়ে গেছে, আমি নামাই নিলাম। আর এদিকে কিছু আতপ চাল ভেজানো হয়েছে, সে আতপ চালটাও এখন কুইটে নিব, সেটাও ঝরা দিয়ে রাখছি। এই তো দেখেন মুরগির মাংস তো আমি নামাই নিলাম বলে একটুও কিন্তু বেশি কিন্তু ঝোল রাখি নেই। এই ঝোলটা কিন্তু জুড়ে গেলে আরও কম দেখা যাবে, আটাই যাবে কিন্তু বেশি। যেমন রান্না বান্নার কাজ সেরে গোসল করে খাওয়া দাওয়া করে চলে আসছি চাল কুটার জন্য। তো চাল কুটা আজকে রাইখে দেবো ফ্রিজে, আজকে কিন্তু পিঠা বানানো হবে না, ফ্রিজে রেখে দেবো। তো ভাবলাম যে কালকে যেহেতু পিঠা বানাবো, তো আজকে কুইটে রেখে দিই। আমাদের বাড়িতেই কিন্তু ঢেকি, তারপরেও কিন্তু আমরা পিঠা বানাইলে আগের দিন চাল কুইটে রাখি। যেহেতু আমার মা অনেক কাজের মানুষ, ওই দিন চাল কুটতে গেলে তারপর দিন সেদিনই পিঠা, যেদিন চাল কুটবে সেদিনই পিঠা বানাইতে গেলে অনেক ঝামেলা হয়ে যায়। তাই আমি চাল কুটে আমার মা হলো চালে, তাছাড়া কেউই চাল কুটতে আসে না। আমার ছোটো বোন থাকে, তার টেলার্সের কাজ নিয়ে ব্যস্ত, আর তার কাজ নিয়ে সে ব্যস্ত থাকে, কে আর চাল চাল কুটে দিবে। এজন্য আমি চাল ঢেকি পাড়াই আর আমার মা হলো চালে। তো মা যেহেতু কাজের মানুষ, এই জন্য আগের দিনই চাল কুটে রাখি, তারপরের দিনে যে মা আবার যে পিঠা বানাইতেছে, আমি ফ্রিজ থেকে যে গুঁড়ি বাইর করে দিলাম। তো পিঠা যেহেতু মা বানাইতেছে, পিঠা হলো রস, আজকে দুধ চিতই পিঠা বানাবে, এই জন্য যে সুন্দর করে গুঁড়ি প্রথমে গুলাই নিতেছে ঘন করে, পরে আরও পানি দিবে। কিন্তু দুঃখের বিষয়, অনেক আশা নিয়ে পিঠা বানাইতে আসছিলো। গত বছর আমাদের দুধ দুধ আর হচ্ছে রস নষ্ট হয়ে গেছে, আর এই বছর দুধ রস সবই ঠিক আছে, কিন্তু আমাদের পিঠা ভিতরে কাঁচা, ভিজে নাই। প্রথমে আমার ছোটো বোন রাত্রে যে সময় মা চুলার পরে পিঠা বানায়, আমার বোন এসে বলছে, কিন্তু আমার মা ওইটা বেশ ই করে নাই। পিঠা গুঁড়িটা মনে হয় ঘন গোলানো হয়ে গেছিলো, আর একটু পানি দিলেই ঠিক হইতো। এই পিঠা মনে করেন দিতে চাইছি আমার ছোটো কাকার বাসায়, আমার বোনের বাসায়, কিন্তু দেওয়ার হলো না। অনেক পিঠা, শক্ত পিঠা, দাঁতে দাঁতে বাড়ি খায়। ভিডিও আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিতেও ভুলবেন না। চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।